জানি শেষ হলো না, আয়োজনটা শেষ হোক, আমরা কন্টেন্ট ক্রিয়েট।
আমরা কিন্তু এই চরের আনাচে কানাচে থেকে কিন্তু এই খড়ি যাবা কুড়িয়ে নিয়ে এসেই আমরা আগুন ধরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড কোন কোন শীতের মাঝে আমরা আগুন ধরিয়ে এখন আমরা হাজাল তাপাবো, যেটা আমরা গ্রামের ভাষায় বলি।
এখানে এখানে আমাদের ফুটকিটা গরম হয়ে গেল। এই ভিডিওটা অনেক ভালো।
দেখতে পাচ্ছেন আমাদের আগুন ম্যান, তিনি কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। এখন কিন্তু আস্তে আস্তে আগুনগুলো কিন্তু বড় হয়ে দাঁড়াবে।
প্রচন্ড ঠান্ডার কারণে
হ্যাঁ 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 ডায়লগ তো ডায়লগ।
প্রচন্ড ঠান্ডার কারণে আমাদের ফুটকিটা জমিয়ে গেছে, তাই আমরা এখন ফুটকিটা গরম করি। আপনারা দেখতে পাচ্ছেন ফুটকি গরম করার জন্য এখন দুমা বেরিয়ে ও যদি সরে আগুন লাগে
সয়নের তো আবার ই হয় ভালো, হ্যাঁ আগুন ধরনের ডগ হয় ভালো।
বুঝছে সেই খালি আগুন লাগে, বুঝছিস? সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে হয় না।
হুম, উল্টাতে উল্টাতে আরো কিছু শাক সবজি থাকলে কিন্তু আমরা আগুন ধরিয়ে দিতাম। আর কিছুই নাই। সরে বেশি বেশি থাকা লাগবে, একবারে জ্বর করে ধরা দেবো পালার লাগাল।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরাম্যানের পক্ষে গরম হয়ে গেছে, তাই ক্যামেরাম্যান খুব রিল্যাক্সে চারিদিকে ঘুরতে পারছে।
এখন কিন্তু আজান দিচ্ছে, তাই আমি বেশি খারাপ কথা বললাম না, নাহলে কিন্তু আমি অবশ্যই এই রবির এই কথার আমি অ্যান্সার দিয়ে দিতাম।
কি খারাপ কথা।
দে ধরিয়ে দে।
লালা।